হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা যারা ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে এক্সাম দিতে চলেছো তারা খুব ভালোভাবে জানো যে এবার তোমাদের এক্সাম কিন্তু ওএমআর সিটে হবে। আর ওএমআর সিটে এক্সাম কিন্তু চাকরির পরীক্ষাতেও হয়। তাই ওএমআর সিটে তোমাদের অ্যান্সার লেখার জন্য কিছু কিন্তু বিধি নিয়ম আছে যেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। না হলে কিন্তু ওএমআর সিটে তোমরা যদি রাইট অ্যান্সার দাও তাহলেও কিন্তু অনেক সময় তোমার অ্যান্সারটা সেটা রাইট হিসাবে বিবেচিত হবে না, যদি তুমি কিছু কিছু মিস্টেক করে থাকো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ওএমআর শিটের কী নিয়ম আছে, এক্স্যাক্টলি কীভাবে ওএমআর শিট ফিল করতে লাগে, সব কিছু ইন ডিটেলসে আমি তোমাদেরকে বলে দেবো। এটা একটা কুইক ভিডিও শুধুমাত্র তোমাদের হেল্প করার জন্য, যাতে তোমরা ভুলবশত এক্সামে গিয়ে কোনো এমন ভুল না করে থাকো যে রাইট অ্যান্সার করার পরেও তোমাদের অ্যান্সারটা ভুল হয়ে যাচ্ছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's get started. তো স্টুডেন্টস, একটা জিনিস দেখে নাও, ওএমআর অর্থাৎ অপটিক্যাল মার্ক রিকগনিশন, অর্থাৎ তোমাদের এই যে ওএমআর শিটগুলো এগুলো কোনো টিচার ম্যানুয়ালি চেক করবে না, এটা একটা সফটওয়্যারের মাধ্যমে স্ক্যান করে কিন্তু চেক করা হবে, ঠিক আছে? তো এর আগে যেমন হতো, যখন তোমাদের কোশ্চেন থাকতো, কোশ্চেনের অপশান থাকতো এ বি সি ডি, তোমরা কি করতে ডাইরেক্ট এখানে রাইট অ্যান্সার দিয়ে দিতে, তাই তো? অথবা তোমাদের যে অ্যান্সার শিট থাকতো, অ্যান্সার শিটে একের এ একের বি এভাবে রাইট অ্যান্সার লিখতে। কিন্তু এবার দেখো, এবার তোমাদের কোশ্চেন একটা আলাদা দেওয়া হবে আর ওএমআর শিট কিন্তু একটা আলাদা দেওয়া হবে। কোশ্চেন মনে করো এটা, এটা এক নম্বরের কোশ্চেনটার অপশান আছে A B C D, okay, চারটা অপশান। এবার মনে করো তোমার অপশান রাইট সি, সিটা তোমার মনে হচ্ছে যে ঠিক অ্যান্সার, তো একের সিটা এখানে দেখো, এখানে একের সিটাকে তোমাকে এইভাবে গোল করতে হবে। এবার যখন গোল করবা, গোল করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। কি নিয়ম দেখো, ফার্স্ট অফ অল তুমি যে এই যে বক্সটা ভরবা এটাকে সম্পূর্ণভাবে ভরে দিতে হবে, ওকে, সম্পূর্ণভাবে ভরে দিতে হবে, কোথাও যেন গ্যাপ না থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন ভরবা তখন এই যে ভরবা এর বাইরে যাতে কোনো কালি না যায়, ওকে, এর বাইরে কালি গেলে কিন্তু স্ক্যানার সেটাকে রিড করবে না, সেটাকে রং অ্যান্সার হিসেবে কাউন্ট করে নেবে, ঠিক আছে? তো এর বাইরে যেন কালি না যায়, প্লাস এর ভিতরে যেন সম্পূর্ণভাবে ভরে যায়, ওকে। মনে করো দুই নাম্বারটা দুইয়ের এ, তো দুইয়ের এটা আমি ভরবো, ভুলবশত অন্য কোনো অপশানে কিন্তু এক ফোঁটো দাগ টাগ আমি দিব না, নাহলে কিন্তু অপশান একদম রং হয়ে যাবে, ওকে। ঠিক করার পরেও কিন্তু অ্যান্সার রং হতে পারে। তো এইভাবে বুঝতে পারছো যে ওএমআর শিট কীভাবে ফিল করতে লাগে। এবার ওএমআর শিট ফিল করার সময় কিছু বিধি নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি তোমাদেরকে ঝটপট বলে দিচ্ছি। তো সেই নিয়মগুলো হলো, ফার্স্ট অফ অল দেখো, use black or blue pen only, okay. তুমি যখন ওএমআর শিট ফিল করবা, ওএমআর শিট ফিল করার সময় ব্ল্যাক আর ব্লু পেন কেবলমাত্র ইউজ করতে পারবা, কিন্তু কোনো রকম কোনো জেল পেন বা ফাউন্টেন পেন, ওকে, যারা জিওগ্রাফি নিয়েছো তাদের কাছে নিশ্চয়ই ফাউন্টেন পেন আছে, তো জেল পেন বা ফাউন্টেন পেন কিন্তু কোনো মতেই ইউজ করা যাবে না ওএমআর শিটে, okay, number one. Number two, don't use pencils unless specified, যতক্ষণ না বলা হচ্ছে একদম স্পেসিফাই করে কোশ্চেনে ততক্ষণ পর্যন্ত তুমি কোনো পেন্সিল ইউজ করতে পারবা না।
Number three, before submitting don't keep any dust. যখন তুমি OMR sheet submit করবা তার আগে ভালোভাবে ফু দিয়ে সব ডাস্ট ছড়ায় দাও, যাতে কোনো রকম কোনো ডাস্ট পার্টিকেল ওই বাবেলগুলোর উপরে না থাকে, নাহলে কিন্তু স্ক্যানার সেটাকে রিড করতে পারবে না। ওকে, ঠিকভাবে রিড করতে পারবে না। Don't smudge nearby bubbles, যেটা এর আগেও বললাম যে তুমি যখন বাবেল ফিল করবা আশেপাশের বাবেলে যাতে কোনো রকম কোনো কালি বা ডট কিছু না থাকে। ওকে, পাঁচ number, need more time. Okay, তোমাকে কী হবে, যখন OMR sheet fill করবা তোমাকে টাইম কিন্তু বেশি লাগবে। এর আগে কী হতো, যখন অ্যান্সার দিতে জাস্ট রাইট দিতে, জাস্ট রাইট দিতে অনেক ফাস্ট হতো, কিন্তু এবার কিন্তু তুমি যখন ফিল করবা, ফিল করার সময় কিন্তু এক একটা মোটামুটি দশ পনেরো সেকেন্ড টাইম লাগবে। ওকে, যার জন্য তোমাকে give more and more mock test দিতে হবে। কেন বেশি থেকে বেশি মক টেস্ট দিতে হবে, যার ফলে তোমরা যাতে অ্যান্সার করার যে ক্যাপাবিলিটি সেটা ফাস্ট হয়। আর সেটা তোমরা Safollo ফর ক্লাস ইলেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, সেখানে বেশি থেকে বেশি মক টেস্ট দাও। এই জন্যই আমি আগে থেকে বলছি। আর এই ভিডিওটা অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডের সাথে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব জায়গায় ছড়িয়ে দাও, কি এটা সবাইকে জানা জরুরি, যাতে কেউ এই মিস্টেকগুলো ভুলবশত না করে থাকে। তাই একটাই রিকোয়েস্ট, লাইক করতেও বলবো না, সাবস্ক্রাইব করতেও বলবো না, শুধু বলবো প্রত্যেক ফ্রেন্ডের কাছে এই ভিডিওটাকে কিন্তু তোমাদের পৌঁছে দেওয়া, এটা তোমার রেসপন্সিবিলিটি, মোরাল রেসপন্সিবিলিটি। দেখা হচ্ছে পরের আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much, may God bless you all.